তো ইদানিং আমার প্রচুর চুল পড়তেছিল, আর এই চুল পড়াটা মাশাআল্লাহ আমার এখন অনেকটাই কমে গেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো আমি কি লাগিয়ে আমার চুল পড়ার সমস্যার সমাধান করলাম, তো সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
এই সাইডে দিলাম ক্লাস। এই হচ্ছে চুলের রেমেডিটা কিন্তু রেডি।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম।
খুবই অল্প সময়ে ঘরে বসে এটা তৈরি করে চুল পড়ার সমস্যার সমাধান।
তো আমি যেটা উপকার পেয়েছি ভাবলাম আমি আমার বন্ধুদের সঙ্গেও এটা শেয়ার করি। তো এই হচ্ছে কয়েকটা ঘরোয়া উপাদান দিয়ে আমি হচ্ছে চুল পড়ার সমস্যার সমাধানটা পেয়ে গেছি। মেথি আর কালোজিরা, এটা আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে ঘরে থাকা সব কিছু দিয়েই আমি আজকে রেমেডিটা তৈরি করছি। হচ্ছে পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ ছিল, আর হচ্ছে আলু, একটা আলু কুচি করেছি, 2টা পেঁয়াজ মানে কুচি করে নিয়েছি এভাবে, আর হচ্ছে নারকেল তেল, তো প্যারাশুট নারকেল তেল, আর আপনারা চাইলে মানে খাঁটি নারকেল তেলটা থাকলে আরও ভালো হতো। তো আর হচ্ছে আমলকি, এই কয়েকটা জিনিস দিয়ে আমি হচ্ছে এটা তৈরি করছি। তো আমার কিন্তু এমনিতেই আমি সব মাঝে মাঝে আমি পেঁয়াজের রসটা লাগাই মাথায়, কারণ আমার মাথায় অনেক তাপ থাকে, আর যেই কারণে আমার কাছে বেশি মনে হচ্ছে চুল পড়তে। আমার ইদানিং চিরুনি ভরে ভরে চুল পড়তেছিল, মানে এরকম যাবত অনেক দিন ধরে পড়তেছে। তো বাজার থেকে সেদিন আমলকি কিনে নিয়ে আসছি, আমলকি আমি নিজে খাইতেছিলাম। তো পরে মনে হলো যে কিছু আমলকি কুচি করে আমি মানে তেলের মধ্যে দেওয়ার জন্য আমি রোদে শুকাতে দিয়েছি। আর হচ্ছে কয়েকটা আমলকি এখনও ফ্রিজে আছে। আর হচ্ছে তখন ভাবলাম যে আমার এত চুল পড়তেছে আমি কি করব। তো আমি বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় দেখি অনেক ধরনের তেল, তো সেটা অনেক দাম দেখি, অনেক টাকা লাগবে। তো ভাবি আবার যদি কাজ না হয়, যদি হিতে বিপরীত হয়, চুল বেশি পড়ে। তো পরে আমি ভাবলাম যে না, আমি এটা ঘরোয়া উপায়ে আমি নিজে কিছু একটা তৈরি করি, তো সেটা দিয়ে দেখি চুল পড়ার কোনো সমস্যার সমাধান হয় কিনা। তো আমি হচ্ছে এই কয়েকটা দিয়ে হচ্ছে এই হচ্ছে ইটা তৈরি করছি রেমেডিটা। এই যে হচ্ছে আমলকিগুলোকে আমি হচ্ছে কুচি করে নিয়েছি। এখন সবগুলো হচ্ছে একটা ব্লেন্ডার জারে নিয়ে এটাকে ব্লেন্ড করব, আর একটু তেল দিয়ে দিব, প্যারাশুট তেল। তো এটা আমি তেলটাও আমি আগে লাগাইতাম প্যারাশুট বেলি ফুল, তো সেটা চেঞ্জ করে আবার এটা আনছি। মানে এত চুল পড়তেছে, মানে আমি কি রেখে কি লাগাবো কিছুই বুঝে উঠতে পারতেছি না। মানে তেলও চেঞ্জ করছি, নতুনই নিয়ে আসছে আজকে, যে ইনটেক খুলছি, এর আগে ছোট্ট একটা লাগাইছিলাম, তো তারপরেও কিছুই হচ্ছিল না। এই যে আমার কিন্তু এটা রেডি। তো এটা লাগানোর পর সত্যিই আমার ভীষণ ভালো একটা রেজাল্ট আমি পেয়েছি। মানে দুইবার লাগানোর পরে আমার মোটামুটি যেখানে চিরুনি ভরে যেত এখনও উঠে, 2টা 3টা ওঠে।
এই সাইডে দিলাম ক্লাস।
তো আমার মনে হয় এরকম কিছুদিন লাগালে সপ্তাহে দুই দিন করে, সপ্তাহে 2 দিনই আমি লাগাইছি, 2 দিন লাগাইছি গত সপ্তাহে, তো আর এই সপ্তাহে এখনও লাগাইনি।
তো এই হচ্ছে চুলের রেমেডিটা কিন্তু রেডি। খুবই অল্প সময়ে ঘরে বসে এটা তৈরি করে চুল পড়ার সমস্যার সমাধান।
তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।